হচ্ছে আমরা দুইজন চায়ের একটা চিল দিব। নাও তোমারটা উঠাই নাও। এই তো খুব সুন্দর হয়েছে। এই যে আমারটা, thank you. প্রতিদিন রেগুলার হচ্ছে রং চা খাই, আজকে একটু ভিন্ন চা খাওয়ার জন্য দুধ জাল দিয়ে নিচ্ছি। বাইরে প্রচুর ঠান্ডা বাতাস, আর এই ঠান্ডার ভিতর একটু দুধ চা হবে না সেটা তো হয় না। তো এই যে দুধ চার জন্য এখন তেজপাতা, একটা এলাচ ফল দিয়ে ভালো করে একটু জাল দিয়ে নেব বলক উঠিয়ে। চিনি কাঁচা খেতে আমি পছন্দ করি না, তাই দিয়ে দিলাম। চিনিটাকেও হচ্ছে চায়ের সাথে ভালো করে ফুটিয়ে নিব। এখানে প্রায় দুই কাপ চা হবে, এজন্য দুই চামচই চিনি দিলাম। তবে হ্যাঁ, আজকে ছোট বোনের আবদারে হচ্ছে দুধ চা হবে, কারণ আমি রং চাই সবসময় খাই, দুধ চা অত বেশি পছন্দ করি না। ভালো পরিমাণে একটা বলক চলে আসছে। আর এখন হচ্ছে আমি চা পাতি দিয়ে দিব। দুধ চায়ে একটু চা পাতি বেশি দিতে হয়, এটা আমার মনে হয়, আপনাদের কি মনে হয় জানাবেন। এবার আরও এক মিনিট একটু ভালো করে জাল দিয়ে নিব। কাপে হচ্ছে হচ্ছে আমরা দুইজন চায়ের একটা চিল দিব। নাও তোমারটা উঠাই নাও। এই তো খুব সুন্দর হয়েছে। এই যে আমারটা, thank you. চা বানানো শেষ, এবার চা খাওয়ার পালা।